তোমার মাথায় কি হাজারো চিন্তা ঘুরপাক খাচ্ছে? পড়াশোনা, কেরিয়ার, সম্পর্ক, ভবিষ্যৎ সব কেমন যেন এলোমেলো, তাই না? রাতের পর রাত ঘুম আসে না, মাথার ভেতরে শুধু চিন্তা ভাবনায়। সমাধান আছে, শুধু পাঁচ মিনিট দেন। হ্যাঁ, মাত্র পাঁচ মিনিট পরেই আপনি দেখবেন এর সমাধান কি। এই পাঁচ মিনিট পরে আপনার অতিরিক্ত চিন্তা কমে যাবে, নার্ভ শান্ত হবে, রাগ ও হতাশা নিয়ন্ত্রণে থাকবে, ঘুম ভালো হবে। আজকে এমন একটি পদ্ধতি নিয়ে আলোচনা করব যা এতই শক্তিশালী যে এটি তোমার ব্রেনকে রিল্যাক্স মুডে পাঠিয়ে দেবে। বিশ্বাস করেন না, তাহলে একবার ট্রাই করে দেখো, শেষ পর্যন্ত দেখো, কারণ আজ তোমাকে শেখাবো সঠিক নিয়ম, বৈজ্ঞানিক ব্যাখ্যা আর কিছু টিপ। আজকে আমরা যা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভ্রামরী প্রাণায়াম। আসলে এটি আবার কি? এটা এক ধরনের শ্বাস প্রশ্বাসের ব্যায়াম। ভ্রামরী মানে ভ্রমণ, মানে মৌমাছি। এই ব্যায়ামের সময় আমাদের শ্বাস থেকে মৌমাছির মতো একটা গুনগুন ধ্বনি হয়। এই শব্দই ব্রেনকে রিল্যাক্স করতে সাহায্য করে। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত এই ব্যায়াম আমাদের ব্রেনের ফিয়ার সেন্টার শান্ত করে, অতিরিক্ত স্ট্রেস কমায়, হার্ট রেট ঠিক রাখে, রক্তচাপ কমায়। এটি কিভাবে করবেন? এর পাঁচটি ধাপ রয়েছে। প্রথমটি হচ্ছে কোথায় করবেন? নিরিবিলি একটা জায়গা বেছে নাও, পারলে লাইট কমিয়ে দাও, আরাম করে বসো, চোখ বন্ধ করো। এবার ধীরে ধীরে নাক দিয়ে গভীর শ্বাস নাও, হাতের আঙ্গুল দিয়ে কানের ছিদ্র বন্ধ করো, বাকি আঙ্গুলগুলো কপাল ও চোখের পাশে রাখো, যেমনটা দেখতে পাচ্ছেন সেরকম। ম শব্দ করো। এবার মুখ বন্ধ রাখো, নাক দিয়ে শ্বাস ছাড়ো আর গভীরভাবে ম শব্দ করো, মৌমাছির গুনগুনের মতো। অনুভব করো এই শব্দ তোমার মাথার ভিতর ছড়িয়ে পড়ছে। প্রতিবার পাঁচ থেকে দশ সেকেন্ড ধরে শব্দ করো। পুরো শরীর কেমন যেন শান্ত, হালকা, রিল্যাক্স লাগবে। কেন এটা এত শক্তিশালী? এই ব্যায়াম করলে এই ব্যায়াম করলে ভেগাস নার্ভ অ্যাক্টিভেট হয়। এই নার্ভ আমাদের স্ট্রেস কমায়, মন শান্ত করে, ঘুম ভালো করে। এই কারণে এই ব্যায়ামটি করতে ডাক্তাররাও রিকমেন্ড করেন। প্রতিদিন কখন করবে? সকালে ঘুম থেকে উঠে মন ফ্রেশ থাকবে, রাতে ঘুমানোর আগে ভালো ঘুম আসবে, রাগ বা টেনশন হলে দুই মিনিট করলেই মুড বদলে যাবে। সতর্কতা, খুব জোরে ম শব্দ করবে না, ঠান্ডা লাগলে বা নাক বন্ধ থাকলে এটা এড়িয়ে যাও, হার্টের সমস্যা থাকলে ডাক্তারকে জিজ্ঞেস করো। আশা করি এটি উপকারে আসবে। ধন্যবাদ।